Welcome to my family blog. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, আমার ছেলে চুল কাটানোর একটি ভিডিও। তো এর ভিতরে আমার ছেলে সেলুনে চলে আসছে অলরেডি, তো উনি প্রস্তুত <laughs> যে চুল কাটাবে। আর আমার ছেলে একটা সবচেয়ে বড় আশ্চর্য কথা হচ্ছে, ও সেলুনের কথা শুনলেই হয় যে হ্যাঁ বাবা আমি চুল কাটাতে যাব। আর ওরা যদি বলি বাবা তোমার চুলটা বড় হয়ে গেছে, চলো আমরা একটা চুলটা কাটে আসি, ও খুব এক্সাইটেড হয়ে যায়। মানে অন্য অন্য ছেলেদের ছেলেমেয়েরা যেরকম মানে সেলুনের কথা শুনলে বা চুল কাটার কথা শুনলে কান্নাকাটি করে, তো ওর ভিতরে আমি এই জিনিসটা দেখলাম না। কিন্তু ওর ভিতরে একটা এক্সাইটেড কাজ করে, সেটা হচ্ছে সেলুনে যাবো, চুল কাটাবো, আরাম লাগবে, সেটার জন্য খুব এক্সাইটেড হয়ে থাকে। তো এদিক থেকেও খুব মহা খুশি। তো এই ফাঁকে আমি একটু সেলুনটাকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা সেলুন, আমার এক প্রিয় বড় ভাই হরিদা, ওনার এই সেলুনটা। তো উনি আমার খুব কাছের একজন মানুষ। এই এলাকায় যত বছর আছি তত বছর থেকেই আমি ওনাকে চিনি, জানি। এবং আমার হরিদা আমার ছেলেকে ছেলের জন্য চুল কাটার জন্য অলরেডি প্রস্তুত নিয়ে নিয়েছেন এবং করছেও। তো আমার ছেলের মানে কাটা কীভাবে কাটতে হবে, কী করতে হবে, এগুলো আমার কিছু বলতে হয় না হরিদাকে। এবং আমা আমারও আমার চুলকেও আমার বলতে হয় না যে হরিদা এইভাবে কাটবেন বা ওইভাবে কাটবেন, তো উনি সব কিছু জানে। আর ওনার কাটাটা আমার কাছে খুবই ভালো লাগে এবং ওনাকে ছাড়া আমি আসলে অন্য কারো হাত দিয়ে আমি চুলটা কাটাই না। তো অলরেডি আমার ছেলে চুল কাটার জন্য প্রস্তুত হয়ে অলরেডি কিছুটা কাটা হয়ে গিয়েছে। তো আমি খুব আশ্চর্য হই যে এখনকার অনেক ছেলেপেলেরা আছে ধরতে হয় বা সাথে থাকতে হয়, নাহলে কান্নাকাটি করে। তো সেদিক থেকে আমার ছেলেটা খুব লক্ষ্মী, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করুন আমার ছেলের জন্য, আল্লাহ ওকে আরও ভালো রাখুক এবং হায়াত দিক। এবং অলরেডি কিছুটা কাটা হয়ে গিয়েছে, তো এদিক থেকে কাটা শেষের দিকে। তো আপনাকে আপনাদেরকে আমি নতুন লুক দেখাবো। তো এই হচ্ছে আমার ছেলের নতুন লুক। চুলটা কাটার পরে আমার ছেলে খুব ফ্রেশ, খুব খুশি। হ্যাঁ বাবা আমি চুল কাটিয়ে ফেলছি, এখন ও খুব খুশি, ছোট্ট একটা দুষ্ট হাসি দিল। তো এদিক থেকে চুল টুল কাটা শেষে আমরা চলে আসলাম বাসায়। বাসায় গোসল টোসল শেষে এখন ছেলে, আমার ছেলে ওর আম্মু কলা খাবে, তো এখন একটা কলা ছিঁড়ে দিবে, তার জন্য আমার ছেলে মানে খুব এক্সাইটেড যে আম্মু তুমি কলা খাবা, কলা খাবা, আমি কলা ছিঁড়ে দিই। তো ওর ওর আম্মু বলতেছে হ্যাঁ তুমি আমাকে একটা ছিঁড়ে দাও, আমি কলা খাবো। তো এই ছেঁড়ার জন্য যে ও কত যে মানে চেষ্টা করতেছে এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো ও একটা মিশনে নেমেছে, তো মিশনটা কমপ্লিট করতে পারবে কিনা জানি না। আমরাও মানে খুব সবাই এক্সাইটেড হয়ে যাচ্ছি যে দেখি কী করা যায়। তো অবশেষে আমি মনে করছি পারবে না, কিন্তু দেখলাম যে না, ছেলে অবশেষে পারলো। Thank you, অবশেষে পারলো। তো ভিডিওটা শেষ করলাম এবং আপনাদের কাছে কতটুকু ভালো লাগলো এবং আমার চুল ছেলেটার চুল কাটাটা কেমন হলো অবশ্যই জানাবেন। Thank you.